আপলোড দিতে গিয়ে ক্লিক দিয়েছি ডিলিট বাটনে, কেটে গেছে, আবার আসতে হলো। দেখি কারা কারা আছে, আসেন। বান্দর বান্দর শুরু করছে আজকে।
কালকে আড়াইটা বাজে, মানে বাথরুম দেখি কি আড়াইটা বাজে নাকি তিনটা বাজে, তখন গেটের ভিতরে পুন্ডা ঢুকতেছে, পুন্ডার, হ্যাঁ পুন্ডা নিয়ে ঢুকছে।
মানে
আর মানে হচ্ছে এই রুমের থেকে তো সব শব্দ মানে শোনা যায়, কাছে না একদম
কি কি নিয়ে ঢুকছে?
রাতে, রাতের বেলা, রাতে না দিনে?
হ্যাঁ বুঝি না।
রাত্রবেলা
হ্যাঁ রাত্রে তিনটার দিকে
কি নিয়ে ঢুকছে?
হুন্ডা
পুন্ডা নিয়ে ঢুকছে এটার ভিতরে, এই গেটের ভিতরে।
হুন্ডা।
হ্যাঁ বাইক নিয়ে
রাতে তিনটে বাজে বাইক ঢোকে।
কে আসছে কে জানে এখন, ওই যে ওই পাশে বেড়ারা হ্যাঁ লোক আসছে কিনা, উপরে আসছে কিনা কে জানে।
ওইতে উপরে হবে, এরা তো থাকে না রাতে।
আর এই যে কথা বলে, কথা বলে এই রাস্তার ভিতরে।
হুম হুম।
আপনি করে দেবেন না কেন রে?
আসসালামু আপু, ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন?
আমি কিছু বলি না, আমি তো
কি অবস্থা, কতটুকু রসনা বিলাস কতটুকু আগাচ্ছে, কতটুকু আগাচ্ছে, কতটুকু হইলো দেখালেন না তো, হোয়াটসঅ্যাপে আসবেন না? ডিজাইন কতটুকু করতে পারছেন? আর কয়দিন কষ্ট করেন, আর একটা মাস বাড়তে চলে যাচ্ছে। এখন ঈদ না থাকতো তাহলে আগে চলে যেতাম, ঈদ তো সামনে। কিভাবে এখানে মানুষ থাকে আল্লাহ জানে, থাকার মতো না এটা। বাড়িওয়ালা দক্ষ না, বাড়িওয়ালা দক্ষ হইলে এরকম হয় না। বাড়িটাদের কার কি সমস্যা কিচ্ছু দেখে না, বললেও শুনে না, বুঝাতে পারে না।
এখন আমি এখন মানে যাই লাগে তো সব দিকে বাবার কষ্ট, বাবার আমি মন মাঝে মধ্যে মাছ মুরগি আনে রাখতে পারতাম, এখন তো রাখতে পারবো না, কি করবো?
না পারবেন, আমি ঠিক করে দেবো না জায়গা, সমস্যা নেই।
ধর আন্টি কিনলো, আপনি কিনলেন,
এক মাসের জন্য তো।
আমি রোজার মাস, রোজা
এ
হুম হুম,
আসতেছে না একটু, মানে এখন না খেয়ে তখন তো রোজা রাখতে হতো না।
লাগলে ওইখানে চলে যাবেন, ওই সময় ওদিকে চলে যাবেন, সমস্যা নেই।
এটা করা যাবে তো, আমরা নিয়ে আসবো বাসা থেকে। আপনি ধরেন সকালবেলা কিনে রাখলেন, এই সকাল থেকে রাত পর্যন্ত একটু টাইমের জন্য কারো একটা ওই যে সামনে কারো বাসায় ফ্রিজে লাগিয়ে রাখলেন।
হ্যাঁ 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 হুম হুম হুম
তারপর যখন আমরা যাবো, যাওয়ার সময় বাকি পড়লে নিয়ে যাবো, আবার আসার সময় যেটা বলবেন নিয়ে আসবো।
হুম হুম
প্রতিদিন তো আসতে হবেই।
হুম হুম।
ঠিক আছে, নিচের বুদ্ধিতেই চলবো।
হুম, নিচের বুদ্ধি মানে কি? নিচের রাত্রে বুদ্ধির জন্য ঘুমাইতে পারে না।
ও, এই জন্যই তো রাতে সকালে ঘুমাই।
মাঝে মাঝে দেখি নিচে কি করেছে, চাই দিছে কি কি করেছে, অনেক বুদ্ধি বেড়ে যেতেছে, আমাকে দৌড় ধরে রাখ,
হুম, বাসায় আমি দরজার সামনে দিয়ে লাগা মানে
কম্বল মুড়া দিয়ে ঘুমা, বুদ্ধি বেড়ে যাবে, সাবধান।
কি দরজা বাইরে থেকে গিয়ে দড়ি দিয়ে বাইন্ধে রেখে
আচ্ছা
না মানে খোলা যাবে, দড়িটা কাটা যাবে, এমনি করে ফাঁকা করে বলছি যে কেটে নেবে, নাইলে পিপা আবার উইঠা লাগাইতে হয়। যদি আমি যাই রুমে তাহলে দড়িটা খুলে যেতে পারবো বাইরে। সুন্দর না সিস্টেম?
আচ্ছা, হুম, সিস্টেম এক তারিখ থেকে সবার আলাদা আলাদা রুম পাবে, সব রুম তোমার।
কেউ যদি বাইরে যায় তাহলে দড়ি দিয়ে। আমার তো না,
তো ওই তো একটাই তো দুজন ইউজ করবে, তোমার সব কিছু আলাদা হবে, সিটকের ব্যবস্থা ভালো হবে।
আমার তো না, আমার তো না।
ওই বাড়িওয়ালা আবার দক্ষ আর্মি পার্সন তো, আর্মিদের নিয়ম ভালো, আর্মিরা
তুমি আর তোমার বোন এক রুমে থাকবা
হুম, আমি একটা একা রুমে থাকবো।
দক্ষ হয়।
কেন? এই বয়সে কিসের একা রুম?
হুম, শয়তানি গুতায়, শয়তান যখন গুতায় তখন একা একা ঘুমায়।
একা থাকতে ভয় পাও না?
না, কে ভয়
ভয় পাইবে না?
যাদের শয়তানি গুতায় তারা একা একা ঘুমাতে চায়।
পায়?
হুম।
আ
শয়তান মানুষ ছাড়া ভালো মানুষ কখনো একা ঘুমাতে চায় না। মাশাল্লাহ, অনেক দূরে গিয়ে এই তো, এই তো এই সুখবর শুনতে চাই। দেখছেন এখন সত্যি কথা বলেন, নকশি সেলাই চেয়ে এটা ভালো না? সত্যি কথা বলেন, সত্যি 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 কইতাছি কিন্তু সত্যি। আমি নকশি সেলাইয়ের শত্রু, নকশি সেলাই সবাই বাদ দিয়ে সবাই যদি খুশি করে তাহলে নকশি সেলাই কারা করবে বলেন? নকশি সেলাই তো লাগবে, এটাও লাগবে। আর এটা কেন লাগবে বলি, সবার একটা বয়সের একটা ইয়ে আছে না, সময় আছে যে আস্তে আস্তে থাক, আমি ওরা ছোটো ছোটো বাচ্চা বাচ্চা করুক, ওরা আস্তে যারা ইয়াং আছে, যারা আমরা একটু বুড়ো হয়ে গেছি, আমাদের মতো বুড়ি যারা আছে তারা একটু এইসব কাজ না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা কামাই করে তাদের বেশি বড় লোক লোক মরে যাবে, ঝামেলা শেষ। <laughs> ঠিক আছে, তাড়াতাড়ি বেশি বেশি কাজ করতে হবে, বেশি বেশি টাকা কামাই করতে হবে, ঠিক আছে।
নিশ্চয় তুমি এখানে থাকতে আমি এই কাজটা শিখতাম, অন্তত তুমি যাই বলো না আমি শিখবো।
ওই বাসায় যাওয়ার পর শিখবো।
আরে এখনো কতদিন আছে, আপনি শেষ করে নেন, দেখাই দেবো। আর আমরা তো আছি, আসবোই না। আপনার ওখানে যাবেন না?
আন্টি যে স্লিপ not নেওয়া পারে তো,
আপনি তো ওখানে যাবেন না, সমস্যা কি?
যাবো ঠিক আছে, কিন্তু আর তো তিন মাস ওখানে থাকতে হইব।
কই তিন মাস, এই যে এই মাস তো গেছেই গা, দুই মাস, ফেব্রুয়ারি মার্চ শেষ।
কি ফেব্রুয়ারি মার্চ, দুই মাস দুই মাস এই মাস।
হুম, কইতে কইতে চলে যাবে ফেব্রুয়ারি মাস।
ওই যে আন্টি স্লিপ not প্রথম চেইন নেওয়ার আগে যেটা করতে নাকি একটু নেয়, ওটা আন্টি পারে তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো সমস্যাই নেই, একটু একটু করে দেখেন প্রতিদিন, সমস্যা নেই। নকশি সেলাই তখন ভালোই হয়েছে, হয়েছে না? এই অর্ডারগুলো শেষ করে পরে অর্ডার করবেন।
আমাকে কেউ শেখায় না, আমি দেখে দেখে শিখছি।
হুম।
এটাই তো শেখা, দেখে দেখে তো শেখে না, ঘুমায় ঘুমায় শেখে।
আহারে, চোখ বন্ধ করে শিখি।
হুম,
এমনি এমনি শিখি, এমনি এমনি টাকা পাই, এমনি এমনি বিজনেস করে টাকা ছাড়া বিজনেস করা যায় কেমনি? এমনি
স্যাম্পল উঠাইতে তো জীবনটা শেষ, স্যাম্পল উঠাইতে জীবনটা শেষ। স্যাম্পল
আও।
এটা ফার্স্ট এই লাইন, এই যে এটা ভালো হয়নি, দেখছেন, এটা ফাঁকা হয়ে গেছে বেশি,
দেখি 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 দেখি।
এই যে মাঝখানটা।
ও ও
হ্যাঁ, উদ্যোক্তা হওয়ার জন্য আমি টাইটেলটা লিখতে ভুলে গেছি, ওই যে লাইভ একটা কেটে গেছে, না আবার দিলাম, তখন টাইটেল লিখতে ভুলে গেছি। যারা সদস্য হতে চান, সদস্য হওয়ার জন্য আপনারা দুই কপি ছবি নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর ফর্ম ফিল আপের জন্য এক হাজার টাকা, এক বছরের জন্য, এক বছরের জন্য এক হাজার টাকা যাবতীয় হেল্প পাবেন, মার্কেটিং থেকে শুরু করে আপনার বিক্রি করা, বানানো, সমস্যা কোথায় কি সব কিছু, মিডিয়া মিডিয়া কাভারেজ, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া, ওখানে বক্তব্য রাখা, সব কিছু মিলায় আপনার এক বছরের চার্জ এক হাজার টাকা। বেশি নিচ্ছি মনে হয় না। আমি জানি আমি যদি কারো কাছ থেকে একশো টাকাও নেই, সেখানে পাঁচশো টাকার খাটনি খাটি, যাতে সে দাবি না রাখে। আর সে দাবি না রাখুক, আল্লাহ তো দেখে যে আমি ঠকাচ্ছি কিনা অন্তর থেকে। তো আল্লাহর কাছে যেন ফ্রেশ থাকে, মানুষের কাছে নাইবা থাকে। মানুষ মানুষকে বোঝে না, আল্লাহ তো মানুষকে বোঝে। আর সুবিচার আল্লাহই করে, মানুষ করতে পারে না, ঠিক আছে? তো সেই জন্য ওই চিন্তা করি যে আল্লাহর কাছে যেন ফ্রেশ থাকি। যদি আমি আল্লাহর কাছে ফ্রেশ থাকি, আল্লাহ তো কারো আত্মীয় না, আমার আত্মীয় না, আপনার আত্মীয় না। মানুষ মানুষের আত্মীয়তা সম্পর্ক রাখতে গিয়ে একটু পার্সিয়ালিটি করে, আল্লাহ কিন্তু করে না। আল্লাহ সবার জন্য সমান বিচার করে, সুতরাং তার প্রতি ভরসা বেশি। সত্যি ভালো রাসূল। হ্যাঁ আপা, এই তো বললাম অবশ্যই ভালো। পন্নী আপা কি কি কাজ করছেন, কি কি বানাচ্ছেন বলেন? আমি হোয়াটসঅ্যাপে মনে হয় মেসেজ দিয়েছিলাম, আমি লাইভে ছিলাম, দুর্ভাগ্য এতক্ষণ লাইভ করে সেটা আবার কেটে গেছে, ডিলিট হয়ে গেছে, মানে ক্যান্সেল করে দিয়েছি, মানে এমন বাটনে টিপ দিয়েছি লোডিং লোডিং হয়ে গেল কেটে। এখন মানে অবস্থা খারাপ, আবার আসতে হয়েছে। তো ওই চ্যানেলে যাব, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে যাবো, বলছি তাহলে একটু বলে যাই, ঠিক আছে? তো আপনারা যারা আছেন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমাদের নতুন যারা আছেন তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন, আপনারা সদস্য হতে পারেন, সদস্য হয়ে আমাদের সাথে কাজ করবেন, ঠিক আছে? আর আমরা কিন্তু সামনে খুব বড় সড়ো ভাবনা নিয়ে বসছি। ট্রেনিং সেন্টারটা উত্তরা নিচ্ছি, কারণ উত্তরা একদম আমাদের, যেহেতু আমরা স্বপ্ন দেখছি শোরুম দেবো, তো একদম ফ্রন্ট সাইডে থাকতে হবে, যাতে ঠিকানা খুঁজতে যে অটো ভাড়া, রিক্সা ভাড়া, এদিকে সেদিকে ঘোরাঘুরি না লাগে, একদম রাস্তার সাইডে যেন বাসাটা হয়, কাছে হয়।
হাইটা হাঁটাচলা করে
আর আসা যাওয়ার উত্তর ওই সাইডটা সেভ আছে, ওখানে আর্মিদের ওরা একটু বুঝবে। এই যে এখানে দেখেন ওই বান্দর দৌড়াচ্ছে উপরে, এখানে উপরে বান্দর লাফাচ্ছে, বান্দর অসুস্থ হয় না, মরেও না, সারাক্ষণ বান্দর দৌড়ায়।
ওই যে উপরে বান্দর লাফাইতেছে।
এই বান্দর ধ্যান রাত কয়টা বাজে এখন দৌড়াচ্ছে ইচ্ছে মতো, ঠিক আছে? বান্দরের মা বাবাও জন্ম দিছে বান্দর, বান্দরে জন্ম দেয় বান্দরে, বান্দরকে আর মানুষ জন্ম দেয়? জন্ম দিছে যেটা এটা বান্দর, আর যেটা আসে পৃথিবীতে এটা বান্দর। তো এই বান্দর মুক্ত থাকতে চাই, ঠিক আছে? আমরা বান্দর মুক্ত থাকার জন্য উত্তরে যাচ্ছি, ঠিক আছে?
তারপর মা লাফাই কো।
তো ওখানে তো আর্মিদের ভাষা মনে হয় বান্দর থাকবে না বললে আর্মি পার্সন শিক্ষিতরা বুঝবে। শিক্ষিত মানুষদের কাছে বিচার দিলে না ওরা সঠিক বিচারটা করতে পারে, মূর্খের কাছে বিচার দিলে ওরা সঠিক বিচার করে না, ওরা পার্সিয়ালিটি করে যে অমুক আমার আত্মীয়, অমুক আমার অমুক, তার ওর সাথে আমার ভালো রিলেশন রাখতে হবে, ভুল করুক সমস্যা নেই, সে তো আমার আত্মীয়। কিন্তু শিক্ষিতরা যারা সুশিক্ষিত, জানি না তারা কেমন হয়, তবে আশা করি যেহেতু আর্মি পার্সন তাদের ব্যক্তিত্ব থাকবে, ভালো ভালো মনেও থাকবে।
স্যার পয়রা দেখি একটু কেমন লাগে।
একবার পড়ার জন্য বিশ টাকা বাড়া।
কাপড়ের উপরে পড়লে ভাড়া বিশ টাকা, কাপড়ের ছাড়া পড়লে একশো টাকা।
হ্যাঁ, পরে সমস্যা নাই।
হুম।
ওয়াও, দাঁড়ান, ফর্সা পায়ে
ওয়াও, সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ।
মানাইছে, ফর্সা পায়ে মানাইছে, ফর্সা পায়ে মানাইছে, ওয়াও।
এখন খালি একটা জুতা, এখন একটা কেস পরাই ছেড়ে দেয় রাস্তায়।
এখন একটা গেঞ্জি পরেন, গেঞ্জি পরেন।
হ্যাঁ, গেঞ্জি পরে ছেড়ে দেয়, ওইটা পরেন সাদাটা।
মাই গড,
ঠিক আছে। তো আশা করি সেখানে সুবিচার পাবো, ভালো কিছু পাবো।
ফর্সা না মানাইছে, ফর্সা দেখা।
তো শিক্ষিতের কাছে বিচার দিলে যদি সুশিক্ষিত হয় তাহলে সঠিক বিচার কিন্তু করে পাওয়া যায়।
হ্যাঁ, ফর্সা দেখা মানাইছে।
তুমি না এটা নিবা?
আপু আমার মায়ের জন্য হাতা বানিয়েছি, আপনাকে ছবি দিয়েছি, কেমন হয়েছে জানাবেন।
হ্যাঁ, কিন্তু ফর্সা দেখা মানাইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখবো দেখবো। হ্যাঁ বাবা আপনি হাতা বানিয়েছেন, এটা তো খুশির খবর।
কেমন বলো?
হ্যাঁ বনি হাতা বানিয়েছেন, খুশির খবর। ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে আমি দেখবো, লাইভ থেকে আসি।
এটা কি?
আচ্ছা তাড়াতাড়ি করো। বনি আপা ওই যে পার্সেল পাঠাইলাম না, এর পার্সেলে দুইবার সমস্যা হয়েছে। আর এক এক কাপড়টা এখনো চলতেছে, তারটা দেবো।
রাবার কি মোটা?
হুম হুম, গার্মেন্টসের না।
আর ভিতরে ট্রাউজার আছে, যে ফিতা আছে,
হুম হুম।
হুম।
ওই যে কেরা,
কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
বাবা,
এই তো আছি। কি অবস্থা বলেন?
আছি আলহামদুলিল্লাহ।
ওই যে আপনার মাথা দেখা গেছে।
লাইভে আছি।
লাইভে আছেন?
হ্যাঁ বলেন, কিছু বলবেন না, সমস্যা নেই।
ওর না, ওর না, গোলাপি কালার।
কিছু লাগবে টাকবে কি?
কি আছে?
ওর না করছেন না, ওর না দেখা গেছে।
কিছু নিয়ে আসি নাই তো, আপনার তো খোঁজ খবর নিতে সাদা লেস নিয়ে আসতে লাগবে আছে।
সাদা লেস আছে? সাদা লেস আছে। হ্যাঁ তাহলে নিয়ে এসেন, চিকন চিকনগুলা নেন।
আর আর কালো এগুলো, হ্যাঁ অরেঞ্জ,
এই যে এইগুলো এগুলো এগুলো হ্যাঁ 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 চিকন না, ওটা না, এই হয় হয় এইটা অরেঞ্জটা, অরেঞ্জটা অরেঞ্জটা ডিজাইনটা এইটা, হ্যাঁ এটা সাদা আনে নেন।
হ্যাঁ ও ঠিক আছে। আর জয়েন্ট লেস তো আর লাগবে না,
না জয়েন্ট লেস বেশি লাগে না, ওইটাই বেশি লাগে, জয়েন্টটা কম লাগে। মাঝখানে আবার খুব ভালো চলছিল, এখন আবার একটু স্টপ হয়েছে।
মাঝখানে ওই যে এই এই সাদা একটা ময়ূর ময়ূর ডিজাইনের না, ওটা অনেকে চাইছিল,
হুম হ্যাঁ ময়ূরেরটা।
ময়ূরের মতো একটু।
হুম হুম হুম
এই যে যেটা, এটা এটা সাদাটা লাইন, এটা সাদাটা লাইন।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ, এটা এটাও সাদা আনেন আর ওটাও সাদা আনেন, ঠিক আছে।
এটা সাদাটা, হ্যাঁ ঠিক আছে। কয়টা নিয়ে আসবো? আর অন্য অন্য কালার, ব্ল্যাক কালার বা অন্য কিছু লাগবে?
আনেন ব্ল্যাকটা
পাঁচ সাতটা দশটা নিয়ে আমু নাকি?
ব্ল্যাকটা লাগবে না,
আনেন, আনেন ব্ল্যাকটা লাগবে না, অন্য অন্য কালারগুলো আনেন।
সাদা বেশি লাগবে, সাদা নিতে আসি বেশি।
সাদা আনেন, হ্যাঁ হলুদ, আর হলুদ তো অল্প আছে। আর কমলা, কমলা লাগবে, কমলা বাসন্তী, ঠিক আছে।
হলুদ লাগবে আবার কম। আবার
তো ডিফারেন্ট কালার আনেন, সমস্যা নেই।
কমলা লাগবে,
ঠিক আছে,
ঠিক আছে, আসবেন কবে?
বেগুনি কালার এনে রাখ,
না পরশু দিন আসবো।
ঠিক আছে আচ্ছা হ্যাঁ প্রস্তুতি নিয়ে থাকবো, ঠিক আছে।
ঠিক আছে, কালকে আসবো না, পরশু দিন।
আবার আরেকটা কি কালার যে লাগবে মানে গোলাপি, হ্যাঁ
ও ও গোলাপি আছে, গোলাপি, হালকা গোলাপি, গাঢ় গোলাপি, হ্যাঁ
গোলাপি।
হালকা।
আচ্ছা ঠিক আছে, বিশ পঁচিশটা নিয়ে আসবো না, পরে দেখে দেখে আপনার যেগুলো লাগে রাইখে পরে অন্য জায়গায় দেবো না, তাহলে ফার্স্ট টাইম আপনার এখানে আসলে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মিষ্টি কালার, মিষ্টিটাও ঠিক আছে।
আর ওই লাচ্ছি সুতাগুলো কি লাগে?
কত করে
কয় টাকা পাউন্ড আপনি রাখেন?
পাউন্ড না কেজি হিসেবে দেয়?
পাউন্ড মূলত কিনা হয় পাউন্ড হিসাবে, পরে আর কি কেজি হিসাব করে আপনার দিয়ে দেয়, মূলত করে পাউন্ড হিসাব।
পাউন্ড হিসেবে না, আমরা তো মাপ দিয়ে যখন দেখি যে পাউন্ডে আসে প্রায় ছয়শো গ্রামের মতো আসে না, সাড়ে চারশো গ্রাম, হ্যাঁ।
সাড়ে চারশো গ্রাম এক পাউন্ড,
আর ওরা তো এক হাজার গ্রাম হিসাব করে, ওই হিসাবে দেয়।
মানে ঘুরে একই, মানে আপনি পাউন্ড আর কেজি তো পরে হিসাব করে এইভাবে মিলাই দেয় আর কি, বুঝেন না কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি আনেন, দেখবেন, পছন্দ হলে হিসেবে রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর কোন সুতা কি লাগে?
কোন সুতা? হ্যাঁ, কত করে?
এই আমাদের কাছে কিন্তু এই লডের সুতা নাই, ডাইরেক্ট বানানো ইনটেক সুতা, মানে গার্মেন্টসে যেগুলো।
আচ্ছা, তাহলে ওটা তো দামও নেবে বেশি, ওটার দামও নেবে বেশি।
হ্যাঁ, রেট বেশি
আমরা একটু কমে চাই, কমে না হলে বেচবো কমে। কেন এগারো নম্বরে পঁচিশ টাকা, আমি যদি আসি আনি পঁচিশ টাকা বেশি, তাহলে হবে?
কিন্তু
আমার তিরিশ টাকা বেচতে হবে।
না, এটা হচ্ছে লডের মাল, কারণ আমরা যে মাল দেবো যে লডের মাল, লট লট মাল হিসাব আলাদা, আর আমরা গার্মেন্টস এটারে দিতে হয় মাল।
হ্যাঁ, বেশিরভাগ হ্যাঁ হ্যাঁ গার্মেন্টসের, হ্যাঁ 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 না, দাম বেশি হলে পোষাবে না, একটু কমের মধ্যে হলে পোষাবে। কারণ আমি যদি এই এটা তো পাবলিক দেয় না, পাবলিক দেয় দাম, বুঝেন না?
কিন্তু আমাদের সুতা আবার অরিজিনাল, উনিশ বিশ নাই।
কোয়ালিটিও ভালো চাই, আবার দামও কম চাই। কারণ এখন দেখা যায় এগারো নম্বর থেকে যদি একটা সুতো পঁচিশ টাকা আনি, আমি যদি তিরিশ টাকা বেচতে পারবো না, আনি এটা করবো না, এগারো নম্বর এটা পঁচিশ টাকা দৌড় দেবো এগারো নম্বর।
শুনেন, এখানকার থেকে এগারো নম্বরের দাম বেশি দিয়ে কিনে আনে, ওই না তো মোলামুলি করতে পারে না, আর কাস্টমারের অভাব নাই।
সেই জন্য তো বললাম, সেই জন্য বললাম আরও কম বলে, এটা বুঝেন না?
কিন্তু এই জায়গায় এসে এখান তো যত এনে আরো কম বলে।
তাহলে গ্রামের মধ্যে বিজনেস করা অনেক কষ্ট
আচ্ছা বুঝছেন?
ওই যে কি
আচ্ছা ঠিক আছে।
কষ্ট হয়।
লিখছে দেখো, কি লিখছে,
ঠিক আছে, ওকে। আপু আপু আমি যখন আমার কাছ থেকে শুরু
কাজ দিলে সুন্দর বলে আপনি যেন আমার কাজটা সুন্দর দাঁড়ান।
আচ্ছা আপু, thank you আপু, আপনি আমাকে অনেক ভালোবাসেন, অনেক সুযোগ দিয়েছেন। পূর্ণিমা আপার পার্সেল নিয়ে যে তাড়াহুড়া, মানে তারা কি তানিবানি করছি, আজকে দেই কালকে দেই, যায় না যায় না, ধৈর্য ধরতে ধরতে এই বেচারি যে এত ধৈর্য, এত ধৈর্য, পরীক্ষায় পাশ। তো পূর্ণি আপা ধৈর্যের পরীক্ষায় একদম পাশ, ঠিক আছে? তো এই পাশের জন্য আপনার জন্য পুরস্কার থাকবে, যারা ধৈর্য ধরছেন, সুযোগ দিচ্ছেন আমাকে, তা তাদের জন্য অনেক পুরস্কার থাকবে, ঠিক আছে? আমি মানে এতদিকে সামলাতে হয় আমার, মাঝে মাঝে একা বসি ভাবি যে আমি কেমনে মানে কি করে এত কিছু পারছি কিভাবে, কারণ কষ্ট হয় ম্যানেজ করতে, আবার পারি। আল্লাহকে শুধু বলি আল্লাহ আরও ধৈর্য বাড়িয়ে দাও, কারণ ম্যানেজ করতে পারি না। অনেক সময় অনেকের সাথে মনে হচ্ছে এত রাগ হই, ঠিক আছে, এবার অনেকে আবার খুশিও করে। একজনের কাছ থেকে সুতা আনছি মনে হয় দেড় দুই লাখ টাকা, এর মধ্যে আমার পঞ্চাশ হাজার টাকা সুতাও ভালো পড়ে নাই, সব সুতা ফেলে রাখছি, কিন্তু আজ পর্যন্ত ওনাকে জানাই নাই যে আমি ঠকছি ওনার কাছ থেকে, ঠিক আছে? যতবারই যাই বস্তা ভরে ভরে দিয়ে দেয়, এনে দেখি যে অর্ধেকও ভালো না, কিচ্ছু করার নাই। তারপর বলে না, কোনো না কোনো কারণে হয়তো কোনো না কোনো মাধ্যমে আমার এটা চলে যাবে, ধৈর্য ধরছি। আবার যায়, মাঝে মাঝে খুব যায়। হ্যাঁ, একবার একটা সুতা আনছি চারশো টাকা করে, পরে আমি ছয়শো টাকা করে বিক্রি করছি। ওই সুতা প্রায় ছয় সাত মাস পরে, হ্যাঁ ভাবি না এটা চলবে, পরে সবাই তো তাড়াহুড়ো, আপু এই সুতা ভালো ভালো দাও, সবাই নিয়েছে। তো মনটা খুশি লেগেছে। প্রথমে কেউ যখন নিচ্ছে না, সবাই যখন দেখছে যে না আপু এটা চলবে না, হ্যাঁ করোনার সময়ের কথা এটা। তো করোনার সময় ওনারা কয়েকজন আছে আমাকে এত হেল্প করেছে, কখনো এক লাখ টাকা সুতা আমি বিশ হাজার টাকা দিয়েও নিয়ে আসি, ওরা বাকিতে দিয়েছে অনেকেই। তো কারণ ওই সময় সুতা চলেছে কম, তো অনেক হেল্প করেছে। তো তাদেরও এখনও প্রায় দুই তিনজন আছে, ওরা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পায় আমার কাছে, ধৈর্য ধরে কিছু বলে না, যাই আপা দিবেন না। আবার দেখা যায় পঞ্চাশ হাজার দিতে যাবো, আরও দশ হাজার টাকা সুতা নিয়ে আসি নগদ, আবার ভাই ওটা পরে দেবো না, আচ্ছা ঠিক আছে। তো অনেকে এরকম সম্মান করছে, আমরা যারা সম্মান বলেন একে অপরকে সম্মান করলে কোনো না কোনো কারণে পাওয়া যায়। আর এক ভাই এরকম তিন চারবার টাকা দিতে পারিনি, একদম মানে ওই সময় হাত খুব টান ছিল, কিন্তু আমার সুতাটা লাগবেই। তো বললাম ভাই পাঁচ হাজার দিয়ে পঞ্চাশ হাজার সুতা নিয়ে আসি, এরকম।
তো সে রাগ করে যে আপা অনেক টাকা জমে গেছে, এত দিবেন কীভাবে? আমি বললাম হ্যাঁ দেবে পারবো। তো হঠাৎ করে উনাকে কী করেছি, আরেকজন আমার সাথে আর এক আপা, ওনাকে পরিচয় করাই দিছি। উনি প্রায় একসাথে দেড় লাখ টাকা সুতা কিনেছে ওনার কাছ থেকে। তো উনি বলে আপা সব মিলাই প্রায় বিশ তিরিশ হাজারের মতো আমার লাভ হয়েছে। তো তারপর থেকে উনি আমাকে এত বিশ্বাস করে যে আমাকে বাকি দিলে ওনার লস নাই, আমি ওনার প্রচার করে দিই। সুতরাং এরকম কাজ করতে গেলে না, ব্যবসা করতে গেলে না, কারোর সাথে কারোর লিঙ্ক থাকলে কোনো না কোনো মাধ্যমে লাভবান হওয়া যায়। সুতরাং কখনোই নিরাশ হবেন না, ভরসা রাখবেন আল্লাহর প্রতি যে আল্লাহ আমি ভালো কাজ করছি, কোনো না কোনো মাধ্যমে আমাকে জিতিয়ে দিও, আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি। সহজে কাউকে ভুল বুঝবেন না, যদি কেউ আপনাকে ঠকায় দেখবেন কোনো না কোনো মাধ্যমে আল্লাহ আপনাকে জিতিয়ে দেবে, আর ওই বান্দা সারা জীবন আপনার পায়ের তলায় থাকবে। সুতরাং মন খারাপ করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, অনেক খুশি হলাম আপু, thank you আপু, তন্নি আপু, আমাদের আপু, নিয়ে আপু, তরুণী আপু, বনি আপু, সবার নাম কাছাকাছি তো মনে পড়ে যায়। আচ্ছা, অনেকে মেসেজ দিচ্ছে, কে কে মেসেজ এখন দেখতে পাচ্ছি না, ইনশাআল্লাহ পরে দেখবো। আর এখন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সতেরো মিনিট হয়ে গেছে। যাওয়ার আগে বলে যাই, যারা সদস্য হতে চান, আমি টাইটেলে পরে লিখে দেবো কেটে, হ্যাঁ, যারা সদস্য হতে চান আমাদের সাথে সদস্য হয়ে কাজ করতে চান, তারা এক বছরের জন্য এক হাজার টাকা দেবেন। যাবতীয় হেল্প আমরা করবো, সুতা থেকে শুরু করে সব কিছু আমরা। আর আমাদের সুতার পার্সেল নিয়ে এখন খুব সমস্যা হচ্ছে, কেন বিভিন্ন মাধ্যমে আমরা দিচ্ছি, বিশেষ করে সুন্দরবন তো আমাদের বান্দরবানায় দিচ্ছে, ঠিকমতো দিচ্ছে না। আমরা আগামীতে আর নিজেদের আমাদের লোগো লাগিয়ে আমাদের প্যাকেটেই মালটা পাঠাবো, তো তখন হয়তো আমাদের একটু সিরিয়াসলি নেবে ওরা বেশি পার্সেল দেওয়ার কারণে, ঠিক আছে। আর হতে পারে ভাগ্য ভালো হলে আমাদের নিজেদেরই একটা প্রতিষ্ঠান হয়ে যাবে, যেখানে আমাদের পার্সেল একদম হাতে হাতে গিয়ে পৌঁছাবে আপনাদের। ইনশাআল্লাহ দোয়া করেন। আমি গুছিয়ে আনছি, একটু কষ্ট হচ্ছে, একা তো চারদিক থেকে গুছিয়ে আনতে একটু ম্যানেজ করতে কষ্ট হয়। তারপর এখন হাজবেন্ড আসে, ও হেল্প করছে, বাচ্চারাও একটু একটু করে হেল্প করছে, আস্তে আস্তে ওরাও শিখছে কীভাবে বিজনেস করতে হয়। তো আস্তে আস্তে বলে না, আমি একা না, একা আমার সাথে অনেক সঙ্গী হচ্ছে, আমাদের সাথে আরেকজন আছে, আমাদের তাসলিমা আপা, সেও হেল্প করছে। আপা যথেষ্ট আন্তরিক, সে চাচ্ছে কিছু একটা করবে। তো প্রথম যে আপা আসছিল সে আপা এখন অনেক মানে মোটিভেশন পাচ্ছে, সে অনেক ইন্সপায়ার হচ্ছে, কাজ করবে ভালো করে। আগে একটু একটু মন খারাপ থাকতো, তাই না তাসলিমা আপা? সত্যি কথা বলেন।
জি জি।
<laughs> আমি কিন্তু জ্যোতিষ হলে ভালো হতো না, মানে গলায় চুলগুলো আবার অনেকে বলতো হ্যাঁ চুলগুলি বড় বড় হতো তোর, আগে তো অনেক চুল বড় ছিল, এখন তো কেটে ফেলছি, রাগ করে।
আপনি তো জ্যোতিষী, তারপরে তারপর মানুষের ঝাড়ু করতে।
হ্যাঁ, এবার বড় বড় চুলগুলি জট বানাবি, জট বানায় গলায় কয়েকটা মালা পরবি, পরে সবাইকে ঠিক আছে, তো তখন দেখবি তোর ভালো টাকা ইনকাম হবে। আমি বলছি, হ্যাঁ কি এর ভালো হয়, ওরা তো বসে বসে ওই পচা ছিঁড়ে বিড়ে কাপড় পরে চুলে জট বানায় বসে থাকে, ওরা যদি টাকাই পাইতো ওরা তো বাড়ি গাড়ি কিনতো, সারা জীবন বিক্রি করে খাইতো। তো আমি তো ওদের চেয়ে ভালো করি, আমি জ্যোতিষ সেবা নাও করি আর কাজও করি, তার মানে আমি ওদের চেয়ে বেশি ভালো। <laughs> ঠিক আছে, তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আসবেন আপনারা সবাই কাজ শিখতে। আশা করি যে কাউকে নিরাশ করব না, ঠিক আছে? কেউ নিরাশ হবেন না। কেউ যদি আমার কাছ থেকে ঠকে যায়, আজকে এক আপা আসছে, আপনার কাছ থেকে গলা কিনে রেখেছি দুইটা, না আর একটা কিনি স্যার তো।
এই যে, ঠিক আছে, এটা আমার কাছে নিয়ে এসে অনেকগুলি আমি রিজেক্ট করেছি সব, এই দুইটাই ভালো পেয়েছি মোটামুটি। এটা লাচ্ছি সুতার কাজ আমি কিন্তু কিনি না, আমি পছন্দ করি না, আমি সবাইকে বলি না এটা বানাতে, আমি একদম রাগ করি। কিন্তু তারপরে সে যেহেতু নিয়ে আসছে, আমার কিছু একটা রাখলে হতে পারে এরকম পাবলিক যারা আছে পছন্দ করে তারা নিতে পারে, সুতরাং আমি নিরাশ কেন হব? তো বললাম যে আপা ঠিক আছে দিয়ে যান, আমি দেখি বিক্রি করে দেবো, যদি এটা রেসপন্স বেশি পাই দেবো। কিন্তু আমি সবাইকে মানা করি লাচ্ছি সুতা দিয়ে কাজ করবেন না, কারণ এটা ধোয়ার পরে নষ্ট হয়ে যায়। ভাবেন আজকে আমি বানাই বিক্রি করলাম, ভালোই টাকা পেলাম, কালকে এটা কেউ নিল না। ভাবেন একদিনে আমি একশো পিস বিক্রি করেছি, ওখান থেকে নব্বই জনই বলছে নেক্সট আর এই গলা কিনবে না, কারণ তারা ব্যবহার করে দেখেছে ধোয়ার পরে ওটার গ্লেজটা সুন্দর নাই, তারপর ওটা বিজলে বিজলে গেছে, সুতা নষ্ট হয়ে গেছে। তাহলে নব্বই জন কাস্টমার হারালাম আমি, নাকি আমি যাদের দিয়ে কারিগরদের দিয়ে বানাচ্ছি তারাও হারালো? সুতরাং এটা আস্তে আস্তে এই এখন প্রশস্ত আছে না এই জগৎটা, আস্তে আস্তে একদম গুটে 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 ছোট্ট হয়ে যাবে, তখন সব বেকার হয়ে পড়বো। সুতরাং টাকার জন্য একটা ভুল কাজকে সাপোর্ট দেবো না, ভুল মানুষটাকে সাপোর্ট দেবো না, ভুল জিনিসটাকেও সাপোর্ট দেবো না। এখন বলেন এক নম্বর একটা জুস পঞ্চাশ টাকা, দুই নম্বর একটা জুস দশ টাকা, আর সবাই মিলে দশ টাকা করে খালাম, যখন সবার পেটে অসুখ করবে, খাওয়াবে মানে খাওয়ার পর ক্ষতি হবে, তখন আস্তে আস্তে সবাই জুস কেনাই বন্ধ করবে। তার মানে এই কম দামিটাও যাবে, ওই বেশি দামিটাও যাবে, কারণ ওই জুসের প্রতি মানুষের বিশ্বাস থাকবে না। তো এই জন্য ওই আবার হতে পারে ওই বেশি দামিটা আরও বেশি দাম বাড়িয়ে ওরা লাভবান হবে, আর যে কম দামিটা যারা ওরা সবাই ভেঙে পড়বো। সুতরাং সব কিছু মিলে আমরা যখন একটা বিজনেস করতে যাই সবার কথা ভাবতে হয়, সবাই এটা নিচ্ছে কিনা, কিনছে কিনা, সবাই কিনছে কিন্তু রিপিট কাস্টমার পাচ্ছে কিনা, আবার নিচ্ছে কিনা, প্রশংসা পাচ্ছে কিনা, ওটা ভেবে বিজনেসটা করতে হবে, ঠিক আছে? তো এই জন্য আমরা বলি যে কেউ একদম অনেক উপরে উঠে যাবে আর কেউ একদম ডুবে যাবে সেটা না, সবাই সমান থাকি, একটা ভালো জিনিসের প্রচার করি, ভালো কাজের প্রচার করি, যাতে সবাই ভালো থাকতে পারি, ঠিক আছে? তো আমাদের ঠিকানা বলে যাই যাওয়ার আগে, আমাদের দিয়েছে সাড়ে এগারোতে থাকে, সাড়ে এগারোতে থাকে। এক ম্যাডাম কল দিয়েছে, সে একটু একটু পারে কিন্তু পরীক্ষা দিবে। এখন বলছে পরীক্ষায় কী কী আসতে পারে, এখন সিলেবাস তো বলা যাবে না, তাহলে প্রশ্ন ফাঁস হয়ে যাবে। পরীক্ষায় কী কী আসবে সেটা আগে বলি না। পরীক্ষা মানে লেখাপড়া না, পরীক্ষা মানে শুধু যে কোনো একটা ডিজাইন বলবো, আপনি বানিয়ে দেখাবেন। একটু কঠিনই হবে ডিজাইনটা, সহজ ডিজাইন কিন্তু কখনোই পরীক্ষায় কেউ দেয় না। সহজ প্রশ্নটা পরীক্ষায় কখনো আসে না, কঠিনটাই আসে, কারণ এটাই মেধার পরীক্ষা। মেধা যাচাই কীভাবে হয়, কঠিনটা দিয়ে, সহজ দিয়ে কেউ করে না। সুতরাং আপনার মেধা যাচাই করুন, কতটুকু দক্ষ হয়েছেন দেখান, যদি না পারেন কিছুদিন ভালো করে শেখেন, তারপর এক অর্ডার করেন, কাজ পাবেন সত্য, কিন্তু আপনি ভালো করে শিখেন তারপর, ঠিক আছে? আমরা চাচ্ছি কি দক্ষ উদ্যোক্তা, আমরা চাচ্ছি না কর্মী। কর্মী বানায় মানে আমি মনে করেন এটা এটা বানিয়ে সারা বছর আপনাকে দিয়ে করালাম, এটা যতদিন চলবে আপনার ততদিন বিজনেস চলবে, এটা বন্ধ হয়ে গেলে আপনার বিজনেস চলবে না। সুতরাং আপনি কর্মী হয়ে রইলেন। আর যখন আপনি সব রকম ডিজাইন পারবেন, যে যেটা ডিজাইন দেবে সেটাই পারবেন। সুতরাং আমি মরে গেলে সরে গেলেও আরেকজনের সাথে কাজ করবেন, সবার সাথে কাজ করতে পারবেন। সুতরাং আপনার নিজের প্রতিষ্ঠান হচ্ছে, উদ্যোক্তা মানে কি আপনার নিজের সম্পূর্ণ হচ্ছে, সম্পূর্ণ হবেন, অসম্পূর্ণ থাকবেন না, তাহলে আর উদ্যোক্তা হতে পারবেন না। তাহলে কর্মী আর উদ্যোক্তার মধ্যে পার্থক্যটা বুঝতে পারছেন না, ঠিক আছে? যারা একটু একটু পারে আর একটু শেখেন, একদম সম্পূর্ণ হন। আর যারা অনেক পারে এসে পরীক্ষা দেন, কাজ নেন। যারা কিছুই পারেন না তারাও এসে ভর্তি হন, কাজ নেন। সুতরাং সবার জন্য আমাদের দরজা খোলা, আর প্রতিদিনই খোলা, কোনো শুক্রবার নাই শনিবার নাই, প্রতিদিন অফিস খোলা। শুক্র শনিবার থাকছি সেনপাড়া, আর শুক্র শনি ছাড়া এখানে আছি। আবার উত্তরাতেও হচ্ছে, এখন এরপর শিডিউল ভাগ করে দেবো, দুই দিন তিন দিন করে কোথায় কোথায় থাকছি, ঠিক আছে? ভালো করে শিখবেন। হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে শিখবেন, প্রতিদিন আসতে হবে না, কাউকেই প্রতিদিন আসতে হবে না। কারণ ওই স্কুলের মতো ব্যাগ কাঁধে নিয়ে দিয়ে প্রতিদিন ক্লাসে যাবেন, এগুলো আমি পছন্দ করি না। পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ক্লাসে বসে থাকবেন সেটা পছন্দ করি না। আপনি বাসায় বসে কাজ করবেন, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপের যুগে ভিডিও করে আপু এটা আমাকে পাঠাই দাও, আমি এটাও কাজ করি, শেষ। আপনার ক্লাস, আপনার ক্লাসও আপনার ঘরে, কেন আপনি বাইরে গিয়ে ঘুরবেন, প্রতিদিন গাড়ি ভাড়া দেবেন কেন? ঠিক আছে? সুতরাং সব দিক থেকে সুবিধা দিচ্ছি আপনাদেরকে। আমার মনে হয় না এত সুযোগ বাংলাদেশে আর কেউ দিচ্ছে। সুতরাং I am the best. <laughs> ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, সবাই কথা বলবেন যার যখন যেটা লাগে, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। Thanks পন্নি আপা আর বিলাস, দুজনকে ধন্যবাদ, সাথে ছিলেন।
কয়টা বাজে?
ইনশাল্লাহ আপা কার কতটুকু হয়েছে জানাবেন, হ্যাঁ।